আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো যারা নিউ শেপের ভিতরে এক্সিও গাড়ি খুঁজছেন, তাও আবার তেলের গাড়ি, তাদের জন্য আরপি কার সেন্টার থেকে আমরা ফ্রেশ কন্ডিশনের হোয়াইট কালারের দুই হাজার ষোলোর মডেল এবং দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন এবং একটি এক্সিও গাড়ি নিয়ে আসলাম। দেখেন সম্পূর্ণ কিন্তু new shape, headlight, fog light গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল আছে। ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়ালের অরিজিনাল কালার এবং কোথাও কিন্তু কোনো টাচ আপ করা হয় নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। মাত্র আটান্ন হাজার কিলো চলছে এবং দেখেন চাওড়া চাকা অ্যালোরিং সহ একদম কিন্তু নতুনের মতো আছে, ফ্রেশ আছে। এবং ভিতরে কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়ার সেকশন সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক, কোনো কিছু চেঞ্জ বা পরিবর্তন করা হয় নাই এবং কোনো ধরনের হিটিং কোনো ইস্যু নাই। আপনি যদি চান যে কোনো জায়গা থেকে নাভানা, রহিম আফরোজ বা যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু গাড়ি চেক করায় নিতে পারবেন। দেখেন ফুললি ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি, ষোলোর মডেল, বাইশে হচ্ছে রেজিস্ট্রেশন। দেখেন খুবই দেখতে খুবই সুন্দর লাগে। আশা করি আপনি যখন শোরুমে আসবেন, গাড়িটা যখন আপনি দেখবেন আপনার নিজের অনেক পছন্দ হবে। এই গাড়িগুলো যে কোনো পারপাসে ব্যবহার করতে পারবেন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার একুশ লক্ষ পঞ্চাশ হাজার। আপনার শোরুমে আসেন, কথা বলার সুযোগ আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।